এমনভাবে বিটটা তৈরি করেছে বোঝার কায়দা নাই। সামনে দেখুন একটা স্কুল এবং রোডের সাথে যে পিটটা তৈরি করেছে একেবারে বোঝা যাচ্ছে না। এই যে খেয়াল করুন, তাহলে আমাদের গাড়ির গতি পঁয়তাল্লিশ ছিল, কিভাবে বুঝবো? ঠিক আছে, এক একটা একেবারেও ফাস্ট ছিল না। এই জায়গাগুলো কালার করে দিলে কিন্তু আর কিছু হয় না।
কাপড়টা পড়ে গেছে, কাপড়টা নিয়ে দোস্ত, ওইটা লাগবে না রাত্রিবেলায়। এত সুন্দর একটা ই দিয়ে, ঠিক আছে? মেলা বড় স্কুল ড্রেস না ওটা? স্কুল না, প্রাইমারি স্কুল, স্কুল এটা স্কুল। এটা বোঝা যায়।
লাগেছে আমার পায়ে, আপনি কাঁদতেছেন কেন?
পায়ে লাগবে কেন?
ওই ওই
মালে
আরে
ওট ওট। এই জায়গায় নি একটু তোর লাইন সাইজ করে দিলাম।
লাইন সাইজ করে দিলি না, নিজেই পাচ্ছিস তাই কর।
যাবো।
হ্যাঁ।